Pm kisan Samman Nidhi যোজনার পরবর্তী কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। বর্তমানে এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে মিলবে বিস্তারিতভাবে জানতে আমাদের আজকের এই আপডেটটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, আমরা রয়েছি Pm kisan Samman Nidhi প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আপনারা জানেন এই প্রকল্পের মাধ্যমে যে আবেদন থেকে শুরু করে স্ট্যাটাস চেক থেকে শুরু করে কেওয়াইসি এবং যাবতীয় প্রসেস কমপ্লিট হয় এই ওয়েবসাইট শুধুমাত্র একটি, যা P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটেই কিন্তু হয়। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে কয়েকটা নতুন অপশান এসেছে, তিনটা: surrender revocation request, surrender revocation status and state change request. তিনটা অপশানটা আপনাকে শেষের দিকে বোঝাবো। তার আগে এই প্রকল্পের টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে, এছাড়াও অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটটির মাধ্যমে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করবেন। সর্বপ্রথম আপনারা চলে আসবেন Pm kisan Samman Nidhi অফিসিয়াল ওয়েবসাইটে, দেন নিচের দিকে স্ক্রল করবেন। এরপরেই দেখুন অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পিরিয়ড ওয়াইজ পেমেন্টস বলে একটি অপশান রয়েছে। এখানে রয়েছে আগস্ট নভেম্বর মাসে একটি কিস্তি, এরপরে সাইডে কিন্তু স্লাইড করলে পেয়ে যাবেন এপ্রিল টু জুলাই মাসের একটি কিস্তি, তা থেকে কিন্তু আরও স্লাইড করলে ডিসেম্বর টু মার্চ মাসের একটি কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেক চার মাস অন্তর অন্তর একটি করে কিস্তি আমরা এই প্রকল্পের মাধ্যমে দেখতে পাচ্ছি। টোটাল কিন্তু তিনটি কিস্তি দেওয়া হবে, অর্থাৎ এই প্রকল্পে একটি কিস্তি হচ্ছে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে তিনটি কিস্তি, সেক্ষেত্রে আমাদের কিন্তু টোটাল ছয় হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকার দ্বারা ক্রেডিট করা হবে। এবং এই প্রকল্পের মাধ্যমে আমরা কিন্তু টাকা অলরেডি পেয়ে গেছি ডিসেম্বর টু মার্চ, অর্থাৎ ডিসেম্বর থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে যে টাকা রয়েছে তা কিন্তু ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছি। এবার হচ্ছে এপ্রিল টু জুলাই, এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে টাকা আমরা ব্যাংক অ্যাকাউন্টে পাবো সেই টাকাই কিন্তু আমাদের যে পরবর্তী অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির টাকা। তো উনিশ নম্বর কিস্তির টাকা পেয়ে গেছেন, কুড়ি নম্বর কিস্তির টাকা কবে পাবেন না April to July, April to July মাসের মধ্যে যে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে তাই হচ্ছে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে কুড়ি নম্বর টাকা, অর্থাৎ কুড়ি নম্বর কিস্তির টাকা। আবারও আপনাকে জানিয়ে দিই, এপ্রিল এপ্রিল মাস থেকে নিয়ে আপনার জুলাই মাস পর্যন্ত এই যে চারটি মাস রয়েছে, এই চারটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে টাকা ঢুকবে। তবে আশা করা যাচ্ছে আগামী মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসতে পারে। এবার চলুন আপনাকে স্ট্যাটাস চেক পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে eKYC new farmer registration status of self registered farmer, তার নিচেই রয়েছে নো your status. এই নো your status অপশানে ক্লিক করবেন। নো your status অপশানে যখনই আপনি ক্লিক করবেন এইরকম ইন্টারফেস চলে আসবে। রেজিস্ট্রেশন নাম্বার দেবেন, এই ক্যাপচা কোডটি জাস্ট এখানে ফিল করবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। যখনই গেট ওটিপি অপশানে ক্লিক করবেন আপনার ওটিপি এসে আপনার স্ট্যাটাস চলে আসবে। এবার চলুন নিচে কি অপশান এসছে সেটি আপনাকে দেখাই। সারেন্ডার রিভোকেশন রিকোয়েস্ট, যদি আপনি Pm kisan প্রকল্পে ভুল করে সারেন্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনি সেটাকে আবারও কিন্তু তুলতে পারবেন বা সারেন্ডার রিকোয়েস্টটা আপনি কিন্তু আবারও করতে পারবেন যে আমার ভুল করে এটা হয়ে গেছে, আমি আবারও এই প্রকল্পের সুবিধে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং রিভোকেশন স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, অর্থাৎ রিকভারি যে করছেন আপনার অ্যাপ্লিকেশনকে সেটাও কিন্তু আপনি স্ট্যাটাস চেক করবেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যদি আপনি অন্য রাজ্য থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন, এখন কিন্তু স্টেট চেঞ্জের অপশন দিয়েছে, স্টেট চেঞ্জ রিকোয়েস্ট, এই অপশানে আপনাকে টিক করতে হবে। এরপর রেজিস্ট্রেশন কিংবা আধার নাম্বার দেবেন, তারপরে know your registration number click করবেন। যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আপনার যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। এই নতুন অপশানগুলো কিন্তু কাজের, যেনারা চেঞ্জ করতে চান করতে পারেন স্টেট। তাই এই প্রকল্পের মাধ্যমে যে কুড়ি নম্বর কিস্তির টাকা এপ্রিল টু জুলাই মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।